এভারকেয়ারে বেগম খালেদা জিয়ার খোঁজ নিলেন তিন বাহিনীর। যুক্তরাজ্য থেকে আসছে বিশেষজ্ঞ চিকিৎসক দল। তারেক রহমানের দেশে ফেরায় সংশয় দেখেন না মির্জা ফখরুল। ফেরা না ফেরায় ভোটে প্রভাব পড়বে না মন্তব্য আমির খসরুর। এখনো চাননি ট্রাভেল পাস জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। ৭ থেকে ১১ ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের তফসিল। নতুন নতুন ভোটারদের আস্থা অর্জন ইসির জন্য বড় চ্যালেঞ্জ। নির্বাচন সঠিকভাবে না হলে জনগণের সম্মতির শাসন প্রতিষ্ঠিত হয় না। রাষ্ট্র পরিচালনায় কাঠামোগত পরিবর্তনের তাগিদ। মাধ্যমিকের শিক্ষকদের কর্মবিরতি সাময়িক স্থগিতের ঘোষণা শিক্ষক সমিতির। কাল থেকে চলবে বার্ষিক পরীক্ষা। এবং ইমরান খান পুরোপুরি সুস্থ, কারাগারে দেখা করে জানালেন তার বোন। পিটিআই এর বিক্ষোভের ডাক ঘিরে ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডিতে ১৪৪ ধারা। এভারকেয়ার হাসপাতালে গিয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধান। মঙ্গলবার রাতে ৮:৩০টার পর এভারকেয়ার হাসপাতালে আসেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এর কিছুক্ষণের মধ্যেই হাসপাতালে প্রবেশ করেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান। পরে বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদও আসেন এভারকেয়ার হাসপাতালে। খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নেয়ার পর একে একে বের হন তিন বাহিনীর প্রধান। তাদের এভারকেয়ার হাসপাতালে আসার আগেই সেখানে উপস্থিত হন এসএসএফ এর প্রধান। এর আগেই কড়া নিরাপত্তায় বেষ্টনীর আওতায় আনা হয় পুরো হাসপাতাল এলাকা। এছাড়া হাসপাতালটিতে সংরক্ষিত করা হয় প্রবেশাধিকার। এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বিশেষজ্ঞ চিকিৎসকদের দেয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন। তাই গুজবে কান না দিয়ে তার জন্য দোয়া করতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. দেশবাসীর দোয়ায় তিনি সুস্থ হবেন বলেও আশা তার। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর জানাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জাকারিয়া খান। জাকারিয়া, আজ রাত ৮:৩০টার পরে তিন বাহিনীর প্রধান বেগম জিয়াকে দেখতে এসেছিলেন এবং আগামীকাল যুক্তরাজ্য থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দেখতে আসার কথা। এই বিষয়ে আর কি কি তথ্য আছে আপনার কাছে জানাবেন?
জি সীতা, আমি তো এভারকেয়ারের সামনে রয়েছি এবং আপনি যেটি বলছিলেন যে তিন বাহিনীর প্রধান এসেছিলেন কিছুক্ষণ আগে এবং তারা দেখে গিয়েছেন। তারা বেশিক্ষণ ছিলেন না ভিতরে, তারা আসলে 10-15 মিনিট ভিতরে ছিলেন, পরিস্থিতি দেখেছেন, তারপরে তারা চলে গিয়েছেন। তারা আসলে আনুষ্ঠানিকভাবে কিছু জানান নাই সাংবাদিকদেরকে। তবে তার কিছুক্ষণ পরেই আসলে জামাতের আমির আসেন এবং তিনি কিছুক্ষণ আগে বেগম খালেদা জিয়াকে দেখতে গিয়েছিলেন এবং তিনি এসে যেটি জানিয়েছেন যে এই মুহূর্তে কিন্তু খালেদা জিয়ার ডায়ালাইসিস চলছে এবং জামাতের আমির যেমনটি বলছিলেন যে তিনি ডিপ স্টেটে রয়েছেন, অর্থাৎ অপরিবর্তিতই রয়েছেন তার শারীরিক অবস্থা, কিন্তু ডক্টররা যেই সেবা চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা কিন্তু তার শরীর নিতে পারছে। আর আমি যদি আরেকটু যোগ করি যে গত 10 দিন ধরে কিন্তু তিনি রাজধানীর এভারকেয়ারের এই হাসপাতালে রয়েছেন এবং গত 23 নভেম্বর তিনি ফুসফুসের সংক্রমণ থেকে আসলে এখানে আসেন এবং তারপরে তার অবস্থা খারাপ হয়ে গেলে তাকে প্রথমে আইসিইউতে, তারপরে কিন্তু তাকে সিসিইউতে অর্থাৎ করোনারি কেয়ার ইউনিটে রাখা হয় এবং সেখানেই তিনি এখন পর্যন্ত সেখানে আছেন। এবং এই এখনকার পরিস্থিতি যদি আমি বলি, এভারকেয়ারের সামনে এখানে কিন্তু কয়েক স্তরের নিরাপত্তা রয়েছে, যারাই ঢুকতে চাচ্ছেন, অর্থাৎ এর আগে গতকাল কিন্তু তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে সরকার ঘোষণা দিয়েছেন এবং তারপরপরই কিন্তু তার নিরাপত্তায় এখানে এসএসএফ, পিজিআর এবং পুলিশের তিন স্তরের নিরাপত্তা এখানে রয়েছে এবং কেউ যদি হাসপাতালে ঢুকতে চান তাকে কিন্তু যথাযথ তল্লাশি এবং পরিচয় দিয়ে তারপরে তাকে ঢুকতে হচ্ছে। অর্থাৎ এখানে নিরাপত্তার কোনো ঘাটতি নেই। এবং আজকে তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain কথা বলেছেন সাংবাদিকদের সাথে। তিনি যেটি বলেছেন যে আসলে গতকাল পর্যন্ত কিন্তু এখানে আসা উৎসুক জনতার ভিড় সামলাতে বেগ পেতে হচ্ছিল, তবে এখন যেই সমস্যাটি হচ্ছে যে গুজব ছড়াচ্ছে বিভিন্ন ধরনের, তো সেই বিষয়ে তিনি সতর্ক থাকতে বলেছেন। তো সব মিলিয়ে কিন্তু এভারকেয়ারের সামনে থেকে আমার কাছে এখন পর্যন্ত এতটুকুই ছিল। ঈশিতা।
জাকারিয়া, ধন্যবাদ আপনাকে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। মঙ্গলবার রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে বেগম জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে যান তিনি। বলেন, বেগম জিয়া গুরুতর অসুস্থ, এ সময় তার সুস্থতার দোয়া চান তিনি। গেল ২৩শে নভেম্বর হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকেই দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসাধীন আছেন সাবেক এই প্রধানমন্ত্রী।
বেগম খালেদা জিয়া তিনি গুরুতর অসুস্থ অবস্থায় আছেন, কোনোভাবে মনকে বুঝাতে পারিনি, এই জন্য আসলাম। আমি ওনাকে দেখে এসেছি। আল্লাহ তাআলা ওনাকে সুস্থতার নিয়ামত দান করুন।
আমিন।
তিনি সুস্থ হয়ে আবার ফিরে আসেন এবং জাতির খেদমতে বাকি জিন্দেগিটা উনি যাতে কাটাতে পারেন সেই দোয়া করি।
জনগণের ভোটে বিএনপি সরকার গঠন করলে ধনী গরিব বৈষম্য দূর করে দেশ ও মানুষের উন্নয়ন করে বিশ্ব দরবারে Bangladesh কে মডেল দেশে রূপান্তর করবে।
কক্সবাজারের চকরিয়ায় নির্বাচনী জনসংযোগে কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার তিনি ঢাকা থেকে বিমানে কক্সবাজার পৌঁছে ছুটে আসেন চকরিয়ায়। খুটাখালীর মরহুম পীর হাফেজ মাওলানা আব্দুল হাই রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর জিয়ারতের পর উপজেলার খুটাখালী, ডুলাহাজারা ও ফাঁসিয়াখালী ইউনিয়নে গণসংযোগ করেন। পথসভায় তিনি বলেন, স্বৈরাচারী হাসিনার সরকার মানুষের ভোট ও বাক স্বাধীনতার অধিকার কেড়ে নিয়েছিল। গণসংযোগ ও পথসভায় সালাউদ্দিন আহমেদের সাথে ছিলেন তার সহধর্মিণী। এছাড়া বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য অ্যাডভোকেট হাসিনা আহমেদ ও স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি এবং ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাননি বলে যে দাবি করেছেন তা ভিত্তিহীন বলে জানিয়েছে দুর্নীতি দমন কমিশন। রায়ের পর দুদকের দায়ের করা প্লট দুর্নীতির মামলাকে প্রহসনমূলক বলে মন্তব্য করেন টিউলিপ। এক বিবৃতিতে দুদক এর প্রতিক্রিয়া জানায়, টিউলিপকে আদালতে হাজিরা দেওয়ার ও আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়েছিল, তবে তিনি আদালতে হাজির হননি, আইনজীবীকেও নিযুক্ত করেননি। দুদক বিবৃতিতে আরও জানায়, টিউলিপ Bangladesh এর আইন অনুযায়ী দুর্নীতিতে সহায়তা ও সহযোগিতায় জড়িত ছিলেন, তাই তার নিজেকে নির্দোষ দাবি করার কোনো ভিত্তি নেই। খালার খুব ঘনিষ্ঠ বলে পরিচিত টিউলিপ তার প্রভাব খাটিয়ে প্লট বরাদ্দ করিয়েছেন বলে আদালতে কয়েকজন সাক্ষ্য দিয়েছেন বলেও বিবৃতিতে জানানো হয়। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় মিলাদ ও দোয়া মাহফিল করেছে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল। মঙ্গলবার বাদ আসর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে এ মিলাদ ও দোয়া মাহফিল হয়। এতে ছাত্রদলের কেন্দ্রীয়, মহানগর, বিশ্ববিদ্যালয় ও হল শাখার নেতাকর্মীদের পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর জাহাঙ্গীর আলম চৌধুরী ও সাদা দলের আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোর্শেদ হাসান খান অংশ নিয়ে দেশনেত্রীর আরোগ্য, রাজনৈতিক স্থিতি এবং দেশের শান্তি সমৃদ্ধির জন্য বিশেষ মোনাজাত করেন। তাছাড়া ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির ঘোষিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রাজধানী ছাড়াও সারা দেশের বিশ্ববিদ্যালয়, জেলা ও মহানগর কমিটিগুলোতে একই সঙ্গে মিলাদ ও দোয়া মাহফিল আয়োজন করে। বেগম খালেদা জিয়ার সুস্থতা চেয়ে কোরআন খতম ও দোয়া মাহফিল করেছে Bogura media and cultural society. মঙ্গলবার রাজধানীর জামিয়া আশরাফিয়া মাদ্রাসা ও এতিমখানায় প্রায় ২০০ হাফেজ ও শিক্ষার্থী নিয়ে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় দেশবাসীর কাছে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন সংগঠনের উপদেষ্টা সিনিয়র সাংবাদিক আতিকুর রহমান রুমন। তিনি বলেন, বেগম খালেদা জিয়া কখনো কোনো স্বৈরাচারের সঙ্গে আপোষ করেননি। এ সময় উপস্থিত ছিলেন মিডিয়া অ্যান্ড কালচারাল সোসাইটির সাধারণ সম্পাদক সুজন মাহমুদ, সভাপতি KM Rashed, সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম জনি, যুগ্ম সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম সহ অর্থ সম্পাদক জায়েদ হোসেন মিশু সহ অন্যান্যরা।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন ছিল সংসদীয় আসন ১৫৩ ময়মনসিংহ ৮-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ রয়েছে ময়মনসিংহ ৮ আসনে। একেবারে ব্রহ্মপুত্র নদের অববাহিকায় গড়ে ওঠা ঈশ্বরগঞ্জ উপজেলা নিয়ে এই ময়মনসিংহ ৮ আসন। স্বাধীনতা পরবর্তী সময়ে অবকাঠামোগত উন্নয়ন, স্বাস্থ্য এবং শিক্ষা খাতে তেমন কোনো উন্নয়ন হয়নি বলে এখানকার স্থানীয় ভোটাররা অভিযোগ করেছেন। আমার সাথে এখন এই মুহূর্তে যুক্ত হয়েছেন ময়মনসিংহ ৮ ঈশ্বরগঞ্জ উপজেলার ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী মুফতি হাবিবুল্লাহ। একটু বলবেন যে আসলে দীর্ঘ সময়েও কেন এই ঈশ্বরগঞ্জবাসীর সকল চাহিদা পূরণ করা গেল না, কেন উন্নয়ন হলো না?
এই ৫৩ বৎসরের মধ্যে ঈশ্বরগঞ্জের মানুষের অবকাঠামোগত উন্নয়ন সহ তাদের মৌলিক যে চাহিদাগুলো রয়েছে সেগুলোর কোনো পরিবর্তন হয়নি। এর মূল যে কারণটি আমি উল্লেখ করব সেটি হলো, এই ঈশ্বরগঞ্জে এই ৫৩ বৎসরে যারা এমপি হয়েছেন, এই ৫ লক্ষ মানুষের দায়িত্ব গ্রহণ করেছেন, আসলে তারা এই ঈশ্বরগঞ্জের মানুষের ভাগ্যের পরিবর্তনের পরিবর্তে তারা তাদের নিজেদের ভাগ্যের পরিবর্তন করেছেন এবং ঈশ্বরগঞ্জের জনমানুষের চিন্তা ব্যতি রেখে দল এবং নেতা তারা এমনকি এমনও রেকর্ড রয়েছে যে ঈশ্বরগঞ্জে ক্যাডার কেন্দ্রিক বিভিন্ন রাজনৈতিক দলও গড়ে উঠেছে, তা আমাদের চোখের সামনেই। তো সে কারণে হয়তো সেটা হয়েছে। আরেকটা বড় কারণ আমি আপনাকে উল্লেখ
আপনাদের দল থেকে তো ইতোমধ্যে মনোনয়ন দেয়া হয়েছে, আপনারা মানুষের কাছে যাচ্ছেন, মানুষের কাছে ভোট প্রার্থনা করছেন, আপনাদের চিন্তা ভাবনাগুলো তাদের সাথে ভাগাভাগি করে নিচ্ছেন। আসলে মানুষ কেমন সাড়া দিচ্ছে আপনাদের এই নির্বাচনের ক্যাম্পেইনে?
দেখুন, এই ঈশ্বরগঞ্জে যে ৫৩ বৎসরে যারা পরিচালনা করেছে তাদের সেই তিক্ত অভিজ্ঞতা থেকে মানুষ আজকে আমরা যখন বিভিন্ন এলাকায় যাচ্ছি, ওয়ার্ডে ওয়ার্ডে যাচ্ছি এবং প্রতিটা ভোটারের কাছে, এবং আমি নিয়ত করেছি এটা যে আমি ঈশ্বরগঞ্জের এই ৩ লক্ষ প্লাস ভোটারের প্রায় সকলের সাথে আমি দেখা করব, তাদের সাথে মুসাফাহা করব এবং তাদের সাথে কুশল বিনিময় করব। সেটা আমি অলরেডি শুরু করে দিয়েছি এবং সেখান থেকে মানুষের একটা ফিডব্যাক যেটা পাচ্ছি যে এবার মানুষ পরিবর্তন করতে চায়, অতীতের তাদেরকে দেখতে চায় না।
আপনার এই আসনে তো বিএনপি প্রার্থী রয়েছে, জামায়াতের প্রার্থী রয়েছে, আপনি আসলে জয়ের ব্যাপারে কতটা নিশ্চিত এবং একই সাথে আপনি তরুণ ভোটার, নারী ভোটার যারা রয়েছেন তাদের জন্য জয়ী হলে কি করবেন বলে পরিকল্পনা করেছেন?
দেখুন, এই ঈশ্বরগঞ্জে আমাদের যে ভোটারগণ রয়েছেন তারা সকলেই একটা ঐক্যবদ্ধ হয়েছেন। কেন ঐক্যবদ্ধ হয়েছেন? কারণ স্বাধীনতার পর থেকে যারা ঈশ্বরগঞ্জ পরিচালনা করেছেন তাদের অধিকাংশই ছিল বহিরাগত। বিগত ফ্যাসিস্ট আমলে তিনবার এখানে জাতীয় পার্টি থেকে এমপি ছিলেন। ঈশ্বরগঞ্জের মানুষ সেটা বলেছে বারবার যে বছরে তাকে দুই একবার দেখা যায়নি ঈশ্বরগঞ্জে। ঈশ্বরগঞ্জের উন্নয়নে তিনি কাজ করেননি, বরং নিজের উন্নয়নে এবং দলের উন্নয়নে কাজ করেছেন। তো এটা জনবহুল প্রচলিত। বিগত দিনে যারা ঈশ্বরগঞ্জ পরিচালনা করেছেন বহিরাগতের সংখ্যাই বেশি ছিল। নান্দাইলের জনাব খুররম খান, মরহুম খুররম খান, উনিও ঈশ্বরগঞ্জের এমপি ছিলেন। তো সেই হিসাবে আমরা আজকে ঈশ্বরগঞ্জে আশাবাদী এতটাই যে ঈশ্বরগঞ্জের মানুষ এবার চায় ঈশ্বরগঞ্জের এমপি যারা তাদের উন্নয়নে, যারা তাদের দুঃখ কষ্টে তাদের পাশে থাকবে। আমরা তাদেরকে আশ্বস্ত করছি, আমরা প্রতিশ্রুতির জন্য প্রতিশ্রুতি দিচ্ছি।
মানুষের যে প্রত্যাশিত পরিবর্তন চাওয়া সেটা আপনি করবেন বলে এমনটাই আশা দিচ্ছেন মানুষকে। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ রয়েছে ময়মনসিংহ ৮ আসনে। পরবর্তী বুলেটিনে অন্য কোনো দলের জনপ্রতিনিধির সাথে কথা বলার চেষ্টা করব, তার ভাবনাগুলো জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সাথে থাকুন ডিবিসি নিউজের।